আজকের এই ভিডিওতে তোমাদের নতুন কিছু জানানো হবে কিভাবে তোমরা ট্রানজেকশন আইডি ব্যবহার করে বিকাশ, নগদ, রকেট এগুলোতে খুব সহজে অর্ডার করতে পারবে। যদি ট্রানজেকশন আইডি দিয়ে অর্ডার করার ক্ষেত্রে এরকম প্রবলেম আসে তাহলে তোমাদের কি করণীয়। পাশাপাশি যদি তোমরা বিকাশ অথবা নগদ এজেন্ট থেকে টাকা দাও, মানে দোকান থেকে, তাহলে তোমরা ট্রানজেকশন আইডি কোথায় পাবে। তাছাড়া আমরা যদি বাটন ফোন দিয়ে টাকা সেন্ড মানি করে থাকি তাহলে আমরা ট্রানজেকশন আইডি কোথায় পাবো। That's it. চলো এটা নিয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। এখন আমরা 25 diamond top-up করবো, তার জন্য আমরা এখানে প্লেয়ার আইডি দিয়ে দিচ্ছি আমাদের। দিয়ে দেওয়ার পর প্যাকেজ সিলেক্ট করে দিব। দেন আমরা নিচের দিকে চলে আসব। আসার পর এখানে আমাদের পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা অটো পেমেন্ট যেটা সেটা সিলেক্ট করে অর্ডার now press করে দিলাম। অর্ডার নাও এখানে ক্লিক করার পর আমাদের পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। দেন আমরা বিকাশ, নগদ দুইটাতে তোমাদের দেখাবো কিভাবে ট্রানজেকশন আইডি ব্যবহার করে অর্ডার করতে হবে। দেন প্রথমে আমরা বিকাশ সিলেক্ট করে এখানে চলে আসছি। এইখানে তোমাদের কাজ হচ্ছে প্রথমে যে নাম্বারটা এখানে থাকবে ঠিক সেই নাম্বারে তোমাদের টাকা দিতে হবে। তো নাম্বারটি নেওয়ার জন্য কপি লেখা রয়েছে, সেই কপি অপশনে ক্লিক করলে নাম্বারটি কপি হয়ে যাবে। এখন আমাদের এই নাম্বারে টাকা সেন্ড মানি করতে হবে, তাই বিকাশ অ্যাপে চলে আসছি। আসার পর সেন্ড মানিতে চলে যাব আর সেই নাম্বারটি পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে আমাদের অ্যামাউন্ট লিখতে হবে। তো আমাদের প্যাকেজটির মূল্য হচ্ছে 22 টাকা, তাই আমাদের এখানে 22 টাকায় দিতে হবে, 1 টাকা কম দেওয়া যাবে না। তো 22 টাকা লিখে আমরা তারপর এখানে বিকাশ পিন দিয়ে টাকাটা দিয়ে দিব। বিকাশ অ্যাপ দিয়ে টাকা দেওয়া হয়ে গেলে এরকম আসবে। এখানে উপর বাংলাতে লেখা রয়েছে ট্রানজেকশন আইডি, তোমাদের ইংরেজিতে থাকতে পারে। দেন ট্রানজেকশন আইডির উপর ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। দেন আমাদের ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে সেই ট্রানজেকশন আইডি ক্লিক দিয়ে ধরে পেস্ট করে তারপর ভেরিফাই ক্লিক করলে আমাদের অর্ডার করা হয়ে যাবে। এইভাবে খুব সহজেই বিকাশ থেকে ট্রানজেকশন আইডি ব্যবহার করে অর্ডার করতে পারবে। এখন মনে করো টাকা দেওয়ার পর এই পেজটা তোমাদের কেটে গেছে, ট্রানজেকশন আইডি কপি করতে পারো নাই। এখন তোমরা বিকাশ অ্যাপ থেকে কিভাবে বের করবে? সো বিকাশ ট্রানজেকশন আইডি পুনরায় বের করার জন্য আমরা বিকাশ অ্যাপে চলে আসবো। নিচ থেকে ইনবক্স লেখা সেটার উপর ক্লিক করে উপরে লেনদেন সমূহ সেটার উপর ক্লিক করে দেব। এখানে আমাদের সমস্ত লেনদেনগুলো রয়েছে। উপরে 22 টাকা দিয়েছি সেটা কিন্তু লেখা আছে, সেটার উপর ক্লিক করে দিলে এই যে ট্রানজেকশন আইডি শো করতেছে। এখন ট্রানজেকশন আইডির উপরে ক্লিক করলেই আমাদের কিন্তু এটা কপি হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের মাঝে এরকম প্রবলেম আসে। এই প্রবলেমটা বিকাশ, নগদ, রকেট সব ক্ষেত্রে পাওয়া যায়। মাঝে মধ্যে এই প্রবলেমটা আসে ট্রানজেকশন আইডি দেওয়ার পর দুঃখিত লেখা আসে। তো যদি তোমার এই প্রবলেমটা হয়ে থাকে তাহলে কয়েক মিনিট অপেক্ষা করবে, সর্বোচ্চ 10 মিনিট অপেক্ষা করবে। 10 মিনিটের ভিতর যদি এটা সলভ না হয় তাহলে আমাদের ওয়েবসাইটে যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেটাতে একটা মেসেজ করে স্ক্রিনশট দিয়ে জানাবে। আশা করি 10 মিনিটের ভিতর অটোমেটিকলি এটা সলভ হয়ে যাবে। এখন মনে করো তোমরা নগদ দিয়ে টাকা দিয়ে ট্রানজেকশন আইডিতে ভেরিফাই করবে। তো নগদে চলে আসবে। নগদে যেই নাম্বার দেওয়া থাকবে সেটা কপি লেখার উপর ক্লিক করে আমরা সোজা নগদ অ্যাপে চলে যাব। তারপর সেন্ড মানি অপশনে চলে যাব। সেন্ড মানি অপশনে যাওয়ার পর ওয়েবসাইটে দেওয়া নাম্বারটি এখানে সোজা পেস্ট করে দিতে হবে। এক কথায় নগদের মাধ্যমে সেই নাম্বার এখন আমরা টাকা দিয়ে দিব। নগদ অ্যাপ ইউজ করে আমরা যদি টাকা দিয়ে দিই তাহলে এখানে নিয়ে আসবে। এখানে উপরে ট্রানজেকশন আইডি লেখা রয়েছে, সেই ট্রানজেকশন আইডি ক্লিক দিয়ে ধরে আমাদের কপি করে নিতে হবে। কপি করে আমরা সোজা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর এইখানে পেস্ট করে দিতে হবে আমাদের সেই ট্রানজেকশন আইডি। তারপর নিচে ভেরিফাই অপশন রয়েছে, ভেরিফাই ক্লিক করে দেব। বিকাশ, নগদ, রকেটে কিন্তু আমরা খুব সহজেই ট্রানজেকশন আইডি দিয়ে অর্ডার করতে পারি। তো মনে করো বিকাশে তুমি টাকা দিছো, বাট ওয়েবসাইটে যে ট্রানজেকশন আইডি দিবা সেই পেজটা কেটে গেছে, এখন কিভাবে দিবা? এটার সলিউশন হচ্ছে টাকা দেওয়ার পর যদি এই পেজটি না পাও তাহলে শুরু থেকে আইডি কোড দিয়ে প্যাকেজ সিলেক্ট করে পেমেন্ট মেথড, যদি বিকাশে দেখে থাকো বিকাশ সিলেক্ট করে তারপর এখানে আগের ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করবে, তাহলেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে যদি তোমরা বাটন ফোন থেকে সেন্ড মানি করো তাহলে ট্রানজেকশন আইডি কোথায় পাবে? দেখো, যদি তুমি বাটন ফোন থেকে সেন্ড মানি করো তাহলে সেন্ড মানি করার পরই কিন্তু আমাদের ট্রানজেকশন আইডি শো করবে। তাছাড়া আমাদের সেই বাটন ফোনে মেসেজ যাবে টাকা দেওয়ার, সেখানে ট্রানজেকশন আইডি পেয়ে যাবে। এবং বিকাশ, নগদ, রকেট এগুলোর এজেন্ট মানে দোকান থেকে যদি তোমরা সেন্ড মানি করে থাকো, এক কথায় দোকান থেকে যদি তোমরা আমাদের ওয়েবসাইটের নাম্বারে টাকা দিয়ে ট্রানজেকশন আইডি খুঁজতে দাও তাহলে অবশ্যই তোমাদের সেই দোকানদারকে জিজ্ঞাসা করতে হবে ট্রানজেকশন আইডিটা দেওয়ার জন্য। যদি তোমাদের কোনো দোকানদার ট্রানজেকশন আইডি না দেয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে হেল্পলাইনে মেসেজ করে তোমাদের সেই নাম্বারটি দিবে যেই নাম্বার থেকে তোমরা টাকাটা দিছো, তাহলে আমরা তোমাদের ট্রানজেকশন আইডি দেওয়ার জন্য হেল্প করতে পারবো।